Hello everyone, welcome back to my channel Aaroshi lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো এই যে দেখতে পাচ্ছ মহারানী দুপুরবেলায় স্কুল থেকে বাড়ি এসছে, ঘুম নেই ওর চোখে। তো না ঘুমিয়ে ও এখানে কি করছে চলো ওর থেকেই শুনি আমরা যে ও কি করছে। এই যে মহারানী,
আমি তো রান্না করছি শোনা।
এত পাকা, চিন্তা করে দেখো সবাই একটু। এই তুমি তোমার দুপুরে ঘুম নেই?
না,
তুমি ঘুমানো বাদ দিয়ে এসব কি?
আমি তো রান্না করছি।
তুমি ছুরি নিয়েছো?
আমি তো রান্না করছি।
হাত কেটে যাবে, অম করতে নেই সোনা।
না মা, আমি তো রান্না করছি।
তো ও স্কুল থেকে এসে মানে না খাওয়ার মতো খেয়ে এইগুলোকে নিয়ে বসেছে, একবার চিন্তা করো। ওর কোনো ঘুম নেই, ওর শরীরে কোনো কষ্ট নেই যে একটা বাচ্চা স্কুল থেকে এসছে একটু ঘুমোবে, সেটারও ওর কোনো প্রয়োজন নেই। তাই আমার দিকে তাকাও, তাকাও, তুমি এমন কেন?
কি কি জানো না, আমি তো রান্না করছি, তাই আমি এইটা কাটার কিছু ছিল না তো, এটা দিয়ে কাটবে না বলে তাই আমি এটা দিয়ে কাটছি।
আর হাতটা কেটে গেলে কি হবে?
হাতটা কাটবে না।
তো তুমি কি রান্না করছো একটু শুনি,
এটা আলু দিয়ে টক করব, আলু দিয়ে টক করব, তাই কাটছে এইসব।
এদিকে তাকিয়ে বলো। তাই ভালো, এগুলো ঠিক? আবার হ্যাঁ বলছে, চিন্তা করো এগুলো কি অবস্থা সব জিনিসপত্রগুলো।
খেলা।
আর এই যে মহারানী বসে বসে খেলা করছে, মানে চোখে ঘুম নেই, আর ওর জন্য সবাই এখানে এসে বসে থাকতে হবে এরকম একটা জায়গায়। এই যে পুকুরটা, এখন তো জল নেই, আর এই যে এখানে বসে বসে উনি খেলা করছে। যতই জল না থাকুক চারিদিকে, তবুও একটা বাচ্চা একা একা বাইরে বসে বসে খেলা করবে সেটাও তো হয় না। তো ওর জন্য বাকি আর সবাইকেও এরকমভাবে ওর পাশে এসে বসে থাকতে হবে। পচা মেয়ে কোথাকার। দেখি
ও মা, ও মা, মা, আমি না ঠাম্মাকে পড়াচ্ছিলাম, আমি না ঠাম্মিকে পড়াচ্ছিলাম।
বলো কি কি পড়াচ্ছিলে?
ও আ
তাই
হচ্ছে ওই দীর্ঘই লি
এইসব পড়াচ্ছিলে?
লি এ ওই ও।
ঠিক আছে, তাহলে তুমি খেলা করো, আর কি হবে ঘুম টুম নেই যখন।
খেলা করো তাহলে। এখন থেকে দেখছি আরোশী একদমই চুপচাপ হয়ে গেছে, কিন্তু বুঝতে পারছি না যে ও কী করছে। চলো আমরা দেখি যে আরোশী কি করছে। এই কি খাচ্ছ একা একা? এই বাবা, কি অবস্থা এইসব! কই দেখি দেখি। ও এখন এই টক আম বসে বসে খাচ্ছে। ভালো লাগে টক খেতে? হুম, খুব ভালো লাগে। চিন্তা করা যায়, এইটুকুনি বাচ্চা আম কেটে কেটে খাচ্ছে। এই হ্যাঁ, তুমি তো পচা মেয়ে হয়ে যাচ্ছ। আমরা আবার ঘুরতে যাব, তাই তো? হুম, তো সবাইকে তাহলে টাটা করে দাও আজকের জন্য।
টাটা।
তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, টাটা। টাটা করো।
টাটা।